মধ্যরাতে আওয়ামী লীগের লক্ষ লক্ষ গেরিলা বাহিনী ঢাকায় ঢুকেছেন। ডক্টর ইউনূসের আজকেই পতন নিশ্চিত। সকাল থেকেই সমন্বয়কদের খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করেই একই ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে।
যদিও সেই নির্বাচন কতটা সুষ্ঠু হবে তা নিয়ে ঘোর সংশয়ে রয়েছেন মুজিব কন্যা। এমনকি ভারতেও ইউনূসের এই ঘোষণায় সন্দেহ প্রকাশ করেছে।
এটা এত ঘাবড়ানোর কি আছে? শেখ হাসিনার বক্তব্য প্রচার যদি করে থাকে, বরং আমি তো মনে করি যে এটার পাল্টা প্রতিক্রিয়া হবে।
দর্শক, এখন বাংলাদেশে বেশ পাকিস্তানি ব্যাপার স্যাপার রমরমা আকার ধারণ করেছে।
তার এই সফরকে কেন্দ্র করে সরকারের মধ্যে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যেন একটা সাজ সাজ রব পড়ে গেছে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আওয়ামী লীগের গেরিলা বাহিনী প্রস্তুত, লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে ঢাকায় প্রবেশ করবেন আজকে রাতের মধ্যে। প্রিয় দর্শক, সমন্বয়কদের যেখানে পাবে সেখানে পিটাবে। একটা নিউজে শোনা গেছে সমন্বয়ক এবং এনসিপি নেতাদের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কথাটা কিন্তু বাস্তব। কয়েকদিন যাবৎ গণমাধ্যমে তেমন একটা সমন্বয়কদের সংবাদ প্রচার হচ্ছে না। দর্শক, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা হারাতে চলেছেন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে কিভাবে সমর্থন করতেছে, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অস্থির বাংলাদেশে ইউনূস সরকার আশ্বাস দিয়েছেন সুষ্ঠু নির্বাচনের।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে।
যদিও সেই নির্বাচন কতটা সুষ্ঠু হবে তা নিয়ে ঘোর সংশয়ে রয়েছেন মুজিব কন্যা। এমনকি ভারতেও ইউনূসের এই ঘোষণায় সন্দেহ প্রকাশ করেছে। নয়াদিল্লির আশঙ্কা, ভোটের মাধ্যমে বিএনপি নেত্রী খালেদা জিয়াকে মসনদে ফিরিয়ে আনার চিরস্থায়ী বন্দোবস্ত ছাড়া আর কিছুই নয়। অন্যদিকে হাসিনা দেশবাসীকে বলেছেন তিনি বাংলাদেশে ফিরবেন, যদিও কবে সে ব্যাপারে তিনি বা তাঁর দল সুস্পষ্ট করে কিছুই জানাননি। হাসিনা আত্মগোপনের পর থেকে বাংলাদেশ উত্তাল হয়ে উঠেছে। বেছে বেছে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ওপর চলেছে অত্যাচার। হামলার জন্য টার্গেট করা হয়েছে হিন্দু মন্দির। পদ্মাপাড়ে বসবাসকারী হিন্দুদের দিন কাটছে রীতিমতো আশঙ্কার মধ্যে দিয়ে। তারা বিশ্বাস করেন বাংলাদেশ তখনই শান্ত হবে যদি মুজিব কন্যা মসনদে আসীন হন। অনেকে আবার বাংলাদেশ অস্থির করে তোলার পেছনে বেজিং এর হাত দেখতে পাচ্ছেন। এমনকি দিল্লির সাউথ ব্লকও মনে করে বেজিং এর ইচ্ছা ঢাকার মসনদে তারা খালেদা জিয়াকেই দেখতে চায়। এদিকে আবার ইসলামাবাদ গিয়েছেন চীনের বিদেশমন্ত্রী, বেজিং এ আবার বাংলাদেশের প্রধান ওয়াকার উজ জামান। এদিকে আবার ঢাকা যাওয়ার কথা রয়েছে পাক উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইশাক দারের। পাকিস্তান এবং চীন দক্ষিণ এশিয়ার একটি নতুন জোট তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে ইউনূস সরকার বিবৃতি দিয়ে জানিয়েছে, ভারতের মাটি থেকে বাংলাদেশ বিরোধী কার্যকলাপ শুরু হয়েছে, তারা এই ব্যাপারে নজরদারি চালিয়ে যাচ্ছে। যদিও এই দেশের মাটি থেকে কি ধরনের বাংলাদেশ বিরোধী কার্যকলাপ চলছে সে বিষয়ে অন্তর্বর্তী সরকার প্রধান সুস্পষ্ট করে কিছু জানাতে পারেননি। ঢাকা জানিয়েছে, এমন অনেক আওয়ামী নেতাকর্মী ভারতে রয়েছেন বা ভারতে নিরাপদ আশ্রয় দেওয়া হয়েছে যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী ফৌজদারি মামলা রয়েছে। ঢাকা ঘুরিয়ে বোঝাতে চাইছে নয়াদিল্লির প্রবল ইচ্ছা বাংলাদেশে আবার ক্ষমতায় ফিরুক মুজিব কন্যা। প্রসঙ্গত, হাসিনা ক্ষমতা থেকে সরে যাওয়ার পর বাংলাদেশে ভারত বিদেশি মাত্রা ব্যাপক আকার ধারণ করে। পরবর্তীকালে উত্তেজনা কিছুটা প্রশমিত হলেও পুরোপুরি শান্ত হয়নি। এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের তদারকিতে ভোট কতটা সুষ্ঠু হবে তা নিয়ে নয়াদিল্লি সহ আন্তর্জাতিক মহল বেশ সন্দিহান।
শেখ হাসিনার বক্তব্য প্রচার কিছু সংবাদ মাধ্যমকে সতর্ক করলো অন্তর্বর্তী সরকার। এটা এত ঘাবড়ানোর কি আছে? শেখ হাসিনার বক্তব্য প্রচার যদি করে থাকে, বরং আমি তো মনে করি যে এটার পাল্টা প্রতিক্রিয়া হবে। আমি কালকে তিনটা অংশ প্রচার করেছি এবং সেই সাথে বিশ্লেষণ। যদি আমি না শোনাতে পারি তাহলে আমি বিশ্লেষণ করবো কি করে? শেখ হাসিনা কি বলছেন দেখেন, শেখ হাসিনা নিজের গর্তে যে মানে তিনি পা রাখলেন বা পড়ে গেলেন গর্তে, অন্যের জন্য গর্ত খুঁজছিল না, এখন নিজেই সেই গর্তে পড়ছে। সেটা কি সবচেয়ে বড় পরাজয় হচ্ছে তার মুখ থেকে উচ্চারিত হয়েছে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন চাই। তাহলে উনি ওই ব্যবস্থাটা বাতিল করছিল কেন? এখন উনি চাইতেছেন কেয়ারটেকার সরকার। তাহলে এর থেকে এটাই প্রমাণ হয় যে ক্ষমতায় যে যখন কেউ থাকে না তখন কেয়ারটেকার সরকারের প্রয়োজন পড়ে, তাই না? সেই বাস্তবতা। তাহলে 15 বছর ধরে এই যে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল যে তারা বলল যে দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হয় না, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য কেয়ারটেকার সরকারের বিকল্প নেই, তখন তো কত রকম যুক্তি দলীয় সরকারের। এখন সেই শেখ হাসিনা ডক্টর ইউনূসের পদত্যাগ চাইতেছেন এবং বলতেছেন যে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন চাই। এই বক্তব্যের মধ্য দিয়েই তো তার একটা পরাজয়। তো এটা যদি আমি এই অংশটা না বলি তাহলে কিভাবে আমি সমালোচনা করব? তারপর তিনি আরো বললেন, খায়রুল হকের কথা বললেন, তাকে হাত করা পড়ানো হচ্ছে। তো উনি যে এস কে সিনহাকে যেভাবে বিদায় দিলেন একটা সিটিং চিফ জাস্টিস, তো সেটা কি সম্মানজনক ছিল? উনি এই কাজটা করেননি। আজকে তো তার বিরুদ্ধে মামলা হয়েছে খায়রুল হকের বিরুদ্ধে, এবং খায়রুল হক একটা চিহ্নিত সংবিধান বলবো না, রাষ্ট্রবিরোধী কাজ করছেন, যে গণতন্ত্রকে ধ্বংস করছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার মধ্য দিয়ে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করছে, তার মানে গণতন্ত্রকে ধূলিসাৎ করছে, ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠার সহযোগিতা করছে। তার বিরুদ্ধে তো অভিযোগ ছিল। এস কে সিনহার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল? এস কে সিনহা আপনার কথা শোনেনি। আপনি যা চাইছিলেন ওই যে বিচারপতিদের যে অপসারণ সংক্রান্ত ক্ষমতাটা, সেটা তিনি রাজি হননি। এই পয়েন্টে, এটা তো আইনগত একটা পয়েন্ট ছিল যে এই ক্ষমতাটা পার্লামেন্টে থাকবে নাকি কোর্টের হাতে থাকবে। তো সেই কারণে তিনি একটা সিটিং চিফ জাস্টিস, তাকে যেভাবে গোয়েন্দা সংস্থা আকবর সাহেবকে পাঠানো হয়েছিল না, অস্ত্র দিয়ে টেবিলের উপরে রাখছে, তারপরে জোরপূর্বক তাকে প্লেনে তুলে দেওয়া হলো এবং পরে বলা হলো যে সে অসুস্থ। এই কর্মকাণ্ডগুলো হয়নি। তো এখন এইগুলি তো তারপরে বলছে যে মানে 30 জন আওয়ামী লীগের নেতা মারা গেছে কারাগারে, তারপরে অসংখ্য 4-5 লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। ওনারা কত মামলা দিছে? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতন লোক, বয়স্ক মানুষ, তাকে প্রধানমন্ত্রীর অফিসের সামনে সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি পোড়ানো মামলায় আসামি করা হয়েছে, শতাধিক মামলা। মানে কোনো কোনো নেতা আছেন যে 400 450 পর্যন্ত মামলা, মামলায় মামলায় সয়লাব হয়েছে। বিএনপির এমন কোনো নেতা কর্মী নাই যারা মামলার আসামি না। এবং শেষের দিকে কি হলো, গত নির্বাচনের আগে একে একে দণ্ড কার্যকর করা হলো এবং জেলে পড়া শুরু হলো। উনি যখন আওয়ামী লীগের নেতা কর্মীদের জন্য দরদ দেখান, এই হামলা মামলাগুলির কথা বলে, তখন তো স্বাভাবিকভাবে 15 বছরের সমস্ত ভিকটিম রাজনীতিকরা, রাজনৈতিক দলগুলো তো সেই বিবরণগুলো তুলে ধরবে এবং সেগুলি বিশ্লেষণ করবে। আমার যেটা ধারণা, ওনার বক্তব্য প্রচার হোক, প্রচার হোক, উনি যত প্রচার হবে তত বেশি উনি ধিকৃত হবে। এখন সরকার যদি মনে করে তার ভিত্তি দুর্বল, শেখ হাসিনার বক্তৃতাকে যদি ভয় পায়, তাহলে তার বলার কিছু নেই। আমি তো মনে করি তার বক্তব্য যত প্রচার হবে তত বেশি তিনি পচবেন। এই কারণে কোনো জিনিস নিষিদ্ধ রাখতে নেই, কোনো জিনিস নিষিদ্ধ রাখবেন তার প্রতি আকর্ষণ বাড়বে। দেখেন জামাতকে প্রায় অঘোষিতভাবে নিষিদ্ধ করা হয়েছে, এখন জামাত অত্যন্ত শক্তিশালী একটা দল, বিএনপি একটা চরম শক্তিশালী দল হয়েছে, কারণ বিএনপি স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারেনি, তো উল্টা ফল হয়েছে। তো এখন আওয়ামী লীগের ক্ষেত্রে কি করা হবে? তাকে নিষিদ্ধ করে তার প্রধানের বক্তব্য বন্ধ করে দিয়ে, প্রচার করতে না দিয়ে আলটিমেটলি কি এটা কোনো ভালো ফল বয়ে আনবে?
পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং একই সঙ্গে যিনি উপপ্রধানমন্ত্রীর দায়িত্বে রয়েছেন ইসহাক দার, তিনি 3 দিনের সফরে বাংলাদেশে এসেছেন, আসতেই পারেন। কিন্তু তার এই সফরকে কেন্দ্র করে সরকারের মধ্যে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যেন একটা সাজ সাজ রব পড়ে গেছে। একথা তো আমরা সবাই জানি যে 24শে 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের যে একটা অনন্য মাত্রার উষ্ণ সম্পর্ক, সেটি চোখে পড়ার মতো। এবং এই এক বছরের মধ্যে ইসহাক দার সহ দেশটির মন্ত্রী পরিষদের 3 সদস্য বাংলাদেশ সফর করলেন। প্রথমে এলেন স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি, পরবর্তীতে এলেন বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান এবং ইসহাক দার এই মুহূর্তে সফরে আছেন। তিনি সরকারের প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায়ে তো বৈঠক করবেনই, খালেদা জিয়ার বাসভবনে যাবেন তার সঙ্গে দেখা করতে, সেটা করতেই পারেন। আবার বিএনপির একটি প্রতিনিধি দল আলাদাভাবে তার সঙ্গে বৈঠকে সম্ভবত বসেছে, আর জামাত ইসলামীর শীর্ষ নেতারা তার সঙ্গে বৈঠক করবেন। তার এই সফরকে আমার কাছে মনে হচ্ছে যেন বিশ্বের ক্ষমতাধর কোনো রাষ্ট্রের চূড়ান্ত উচ্চ পর্যায়ের কোনো ব্যক্তির সফর, এবং পাকিস্তানের পক্ষ থেকেও তার এই সফরকে ঐতিহাসিক বলে উল্লেখ করা হয়েছে। আসলে কি কারণে এসেছেন ইসহাক দার? আসতেই পারেন, এই গ্লোবালাইজেশনের যুগে সব রাষ্ট্রের সঙ্গে সবারই সম্পর্ক থাকবে। কিন্তু যেমন ভারতের ক্ষেত্রে আমরা মানে আমাদের কোনো কোনো পক্ষ অভিযোগ করেছেন যে আমরা ভারতের দাসত্ব মেনে নিয়েছি এতদিন, ভারতের বিশাল একটি প্রভাব রয়েছে, যদি থেকে থাকে অবশ্যই সেক্ষেত্রে আমাদের আপত্তি ছিল। ভারতের ক্ষেত্রে অন্তত এটুকু বলা যেতে পারে যে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তার সঙ্গে আমাদের সম্পর্কের আলাদা একটা গুরুত্ব থাকতেই পারে। কিন্তু পাকিস্তানের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক কতটুকু, কূটনৈতিক সম্পর্ক কতটা রাখা উচিত, অথবা এখন যা চলছে সেটিকে আমরা কিভাবে অভিহিত করব? এই ইসহাক দার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং তিনি উপপ্রধানমন্ত্রী, তিনি 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরে কি বলে মন্তব্য করেছিলেন নিশ্চয়ই সেটি আপনাদের মনে আছে। পাকিস্তান তার হারিয়ে যাওয়া ভাইকে ফিরে পেয়েছে। এবং পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে সরকারের বিভিন্ন পর্যায় থেকে নানান ব্যক্তি অথবা বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতারা এমন দাবি করছে যে বাংলাদেশ পাকিস্তানের অঙ্গীভূত হবে আবারও। এমনকি শাহবাজ শরীফ গত মেতে কি মন্তব্য করেছিলেন আপনাদের নিশ্চয়ই জানা আছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি ভারতের বিরুদ্ধে দেশটির যে অপারেশন বুনিয়ামুন মারসুস একটির যে সাফল্য তারা পেল, তার পরপরই তারা কি মন্তব্য করেছিল, মানে খোদ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি বলেছিলেন ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক যে পাল্টা হামলায় কয়েক ঘন্টার মধ্যে তাদের সেনাদের নাস্তানাবুদ করা হয়েছে, এটি হচ্ছে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের প্রতিশোধ, অর্থাৎ 1971 সালের প্রতিশোধ হিসেবে তিনি উল্লেখ করেছিলেন। এই যে সব মন্তব্য আপত্তিকর, চূড়ান্ত আপত্তিকর, এর প্রতিবাদ কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে করা হয়নি, টু শব্দটি উচ্চারণ করা হয়নি। ইভেন 5 ফেব্রুয়ারি, এবছরের 5 ফেব্রুয়ারি যখন বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়িটি গুড়িয়ে দেওয়া হলো, তখন পাকিস্তানের ডিফেন্স পাকিস্তান নামে একটি পোর্টাল থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছিল এটা ৭১-এর প্রতিশোধ। সেই পাকিস্তানকে আমরা কিভাবে বন্ধু মনে করব? ইসহাক দার যে বাংলাদেশে এলেন 3 দিনের সফরে, তার মধ্যে যেগুলো জানা যাচ্ছে যে ব্যবসা, বিনিয়োগ, সংযুক্ত কৃষি সহ নানান পর্যায়ের বিভিন্ন বিষয় আলোচনা হবে, কিছু কিছু এমওইউ স্বাক্ষরিত হবে। কিন্তু যে অমীমাংসিত বিষয়গুলো এখনো রয়ে গেছে তার মধ্যে তিনটি বিষয় তো অবশ্যই উল্লেখ করতে হবে। 1 নম্বর, ৭১-এ গণহত্যার জন্য পাকিস্তান এখনো আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করেনি, ক্ষমা চায়নি। 2 নম্বর, বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসনের বিষয়টি। 3 নম্বর, অবিভাজিত সম্পদে বাংলাদেশের ন্যায্য হিসাব প্রদান ৭১কে কেন্দ্র করে। এগুলো তো এখনো পর্যন্ত মীমাংসিত হয়নি। এই অমীমাংসিত বিষয়গুলোর মীমাংসা ছাড়া, কোনো ধরনের সুরাহা ছাড়া তাদের সাথে আমাদের কিসের সম্পর্ক গড়ে উঠবে? এবং এই পাকিস্তানপন্থী যারা বাংলাদেশকে একেবারে জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে চায়, তারা এই ধরনের অপব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন গত কিছুদিন ধরে। পাকিস্তান তো মাফ চেয়েছে, পাকিস্তান ক্ষমা প্রার্থনা করেছে ৭১-এর জন্য, আর কতবার ক্ষমা প্রার্থনা করবে? কি ভয়ঙ্কর কথাবার্তা, একেবারে দিনকে রাত করে ফেলা।
সেই জায়গা থেকেই তো আমাদের মনে প্রশ্ন জাগে যে পাকিস্তান আসলে কি করতে চাইছে এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য বা কি, এ নিয়ে অনেক কথা হয়েছে। ভিতরে রহস্যটা আসলে কোথায়? এবং এর মধ্যে তো নানান ধরনের গুঞ্জন আমরা শুনতে পেয়েছি। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর উচ্চ পর্যায়ের কর্তা ব্যক্তি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা বাংলাদেশে সফর করেছেন গোপনে, এবং সরকারের পক্ষ থেকেও সেগুলো ডিসক্লোজ করা হয়নি বা কোনো ধরনের স্টেটমেন্ট দেওয়া হয়নি। এবং অবশ্যই এর কোনো কোনো ক্ষেত্রে সত্যতা রয়েছে। এবং বাংলাদেশের মধ্যে থেকে এমন দাবিও তো কেউ কেউ করেছেন যে পাকিস্তানের ক্ষেপণাস্ত্রের কোনো অংশবিশেষ বা কিছু ক্ষেপণাস্ত্র বাংলাদেশে এনে ভারতের দিকে তাক করে রাখা উচিত ভারতকে হুমকি দেওয়ার জন্য। ভারতের সঙ্গে অতি সখ্যতার কারণে অবশ্যই যারা আপত্তি তুলেছেন তাদের কোনো কোনো ক্ষেত্রে যৌক্তিকতা ছিল। আওয়ামী লীগের সময় শুধুমাত্র ভারতের সঙ্গে অতি সখ্যতা তৈরি হয়েছে কিংবা ভারতের প্রতি বাংলাদেশ একেবারে নতজানু হয়ে পড়েছে, এই অভিযোগগুলো নিয়ে নানান ধরনের বিতর্ক থাকতেই পারে অবশ্যই। কিন্তু বর্তমান সরকারও তো আওয়ামী লীগের সঙ্গে ভারতের যে চুক্তিগুলো হয়েছে তার একটিও বাতিল করেনি। তাহলে কি আমরা এই মুহূর্তে বলবো তখন অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সময় যেই ধোঁয়াগুলো তোলা হয়েছে, যেই দাবিগুলো করা হয়েছে, সেইগুলো শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রে রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য? আর যদি ভারতের সাথে অতি সখ্যতার বিষয়টি আপত্তির কারণ হয়েই থাকে, কিংবা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের যে একটা প্রভাব রয়েছে, এ ধরনের একটা বয়ান তো বাংলাদেশে চালু আছেই, এবং সেক্ষেত্রেও আমাদের আপত্তি থাকতে পারে। যদি এসব ক্ষেত্রে আমাদের আপত্তি থেকেই থাকে, তাহলে পাকিস্তানের যে একটা বিশেষ এজেন্ডা এবং কথায় কথায় একাত্তরের প্রতিশোধ নেওয়া, একাত্তরের প্রতিশোধ বলতে তার কি বোঝাচ্ছে? মানে একাত্তরের যুদ্ধটা কি শুধুমাত্র পাকিস্তানের সঙ্গে ভারতের ছিল? যদিও তারা দুই দেশে এইভাবে পোর্ট্রেট করতে চায় বিষয়টি, কিন্তু আমরা তো মনে করি একাত্তরের যুদ্ধ ছিল পাকিস্তানের সঙ্গে আমাদের, ভারত শুধুমাত্র সহযোগিতা করেছিল। এবং এই ধরনের মন্তব্য করে করে যেমন একাত্তরকে ছোট করা হয়েছে, এবং একই সঙ্গে একাত্তরের প্রতিশোধ নেওয়ার বিষয়টি এখনো তাদের ভেতরে যন্ত্রণা দেয়, তারা প্রতিশোধ নিতে চায়, এটি স্পষ্ট। সেই আঙ্গিকে যদি আমি বলি যে ইসহাক দার একাত্তরের প্রতিশোধ নেওয়ার অংশ হিসেবে বাংলাদেশে এসেছেন, খুব ভুল কিছু বলা হবে? বাণিজ্যের সম্পর্ক উন্নয়ন করতে হবে, এটি আমরা সবাই চাই। কিন্তু আমি যদি একটা পরিসংখ্যান দিই, 2023 সালের বাংলাদেশে পাকিস্তান থেকে পণ্য আমদানি করা হয়েছে 650 মিলিয়ন ডলারের, আর বাংলাদেশ থেকে পাকিস্তানে রপ্তানি হয়েছে মাত্র 63 মিলিয়ন ডলারের। এই যে মাত্র প্রায় 700 মিলিয়ন ডলারের বাণিজ্য দুই দেশের, কি প্রভাব পড়ে এতে? ঠিক আছে, তারপরেও সেগুলো বাড়ানো যায়, কিন্তু বাড়ানোর ক্ষেত্রগুলো কোথায়? তখন একই ধরনের পণ্য প্রায় আমরাও কিছু রপ্তানি করছি, ওরাও কিছু রপ্তানি করছে। অতএব পাকিস্তান যে বিশাল কিছু হয়ে গেছে আমাদের সাথে কূটনৈতিক সম্পর্ক, আমাদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর মধ্যে দিয়ে বাংলাদেশ একটা অনন্য উচ্চ মাত্রায় পৌঁছাবে তা নয়। তারপরেও চাই যে হ্যাঁ, একটা স্বাভাবিক সম্পর্ক হোক। এবং এরই মধ্যে একটা বিষয় তো চেঞ্জ করা হয়েছে, আওয়ামী লীগের সময় পাকিস্তান থেকে যে কোনো পণ্য আসার ক্ষেত্রে যে বাড়তি একটা চেকিং ব্যবস্থা ছিল সেটি তুলে নেওয়া হয়েছে। আর সব রাষ্ট্র থেকে যে পণ্যগুলো বাংলাদেশে আমদানি হয় সেগুলো স্বাভাবিক নিয়মে যে বিষয়গুলো পরীক্ষা করা হয় ঠিক সেভাবেই পাকিস্তান থেকে আসা পণ্যের সেই একই ধরনের পরীক্ষা হবে। কিন্তু পাকিস্তানকে আমরা তো সন্দেহের ঊর্ধ্বে রাখতে পারি না।
একাত্তরে তাদের যে পরাজয়ের গ্লানি, তাদের যেই বঞ্চনা ঠিক নয়, তাদের যে যন্ত্রণা এখনো তাদের মধ্যে দাউ দাউ করে জ্বলছে, আমরা তো এটুকু স্পষ্ট জানি যে তারা এখনো পর্যন্ত সেটি ভুলতে পারেনি, হয়তো কোনো প্রতিশোধের অপেক্ষায় আছে।
দর্শক, এখন বাংলাদেশে বেশ পাকিস্তানি ব্যাপার স্যাপার রমরমা আকার ধারণ করেছে। পাকিস্তানের দুইজন মন্ত্রী, তার মধ্যে উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী, দুই মন্ত্রণালয় দুই কাজ একা সামলাচ্ছেন এক ব্যক্তি, আর এক মন্ত্রী, দুই মন্ত্রী অবস্থান করছেন। বিশেষ করে উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন যিনি, তিনি বেশ মানে শোরগোল তৈরি করেছেন বাংলাদেশে। বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলো তার সঙ্গে দেখা করছে, তার শরণাপন্ন হচ্ছে, তার সঙ্গে পরামর্শ করছে, আগামীর পাকিস্তান বাংলাদেশের সম্পর্ক কেমন হবে সেই আলোচনায় মত্ত হচ্ছে। 24-এর গণ আন্দোলন পরবর্তী সময়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্কের একটা বৈপ্লবিক পরিবর্তন হবে সেই প্রসেস করছে। দারুণ একটা ব্যাপার স্যাপার চলছে এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীও বেশ উৎফুল্ল এই ব্যাপারগুলো পেয়ে। সরকারের সঙ্গেও বিভিন্ন ব্যাপারে আলোচনা চলছে। এরই মাঝে আমরা জানি যে পাকিস্তানে বাংলাদেশিদের জন্য এবং বাংলাদেশে পাকিস্তানিদের জন্য যারা মানে কূটনৈতিক পাসপোর্টধারী তাদের জন্য অন অ্যারাইভেল ভিসা পাশ করা হয়েছে। অর্থাৎ মানে যাদের কূটনৈতিক পাসপোর্ট রয়েছে তাদের আর ভিসা লাগবে না, সরাসরি বিমানে চেপে ওই দেশে চলে যাবে, পাকিস্তান বাংলাদেশে চলে আসবে, বাংলাদেশ পাকিস্তানে চলে যাবে, সেখানে বিমানবন্দরে ভিসার সিল তাকে মেরে দেওয়া হবে। ব্যাপারগুলো বেশ মানে আমার কাছে মেটিকুলাস মনে হয়, মানে খুবই সুন্দর ডিজাইন করে ব্যাপারগুলো এগোচ্ছে। পাকিস্তানের সঙ্গে সম্পর্কের ব্যাপারগুলো যখন এগোচ্ছে তখন ৭১-এর সমাধান কি হয়েছে? ৭১-এর জন্য পাকিস্তান ক্ষমা চেয়েছে? কিংবা আদতেও যারা এখন পাকিস্তানের সঙ্গে এত দহরম মহরম পীড়িত করার চেষ্টা করছে তারা কি চায় পাকিস্তান ৭১-এর ব্যাপারে ক্ষমা চাক এবং নিঃশর্ত ক্ষমা চাক দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে? প্রশ্নগুলোর সমাধান খুব জরুরি। কেন হঠাৎ করে পাকিস্তানের দিকে আমরা ঝুঁকে পড়ছি? পাকিস্তান প্রীতি এত কেন? যদি এই ঘটনাটাই আওয়ামী লীগের আমলে ভারতের কোনো মন্ত্রীর সঙ্গে কিংবা ভারতের কোনো কূটনীতিকের সঙ্গে ঘটতো, তাহলে আমরা কিভাবে ট্যাগ দিতাম? ভারতের দাসত্ব, মানে ভারতের আধিপত্যবাদ, ভারতীয় আধিপত্যবাদের কাছে আমরা বিক্রি হয়ে যাচ্ছি, এভাবেই তো ট্যাগ দিতাম। তো ওভাবে যদি ভারতের ব্যাপারে ট্যাগ দেওয়া যায় তাহলে কি এখন এরকম ট্যাগ দেওয়া যায় পাকিস্তানের সঙ্গে এই মানে দোস্তি, পীড়িত, প্রেম এগুলো দেখার প্রেক্ষিতে যে আমরা রাজাকারের সঙ্গে মানে পাকিস্তানি হায়না এবং রাজাকারদের পুনর্বাসন যারা করেছিল তাদের সঙ্গে হাত মিলাচ্ছি? এই হাত মেলানোটা কেন? কি কারণে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বটা আমাদের অনেক বেশি জরুরি হয়ে পড়ল?
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে প্রতিবেদন দেখতে পারলেন, সমন্বয়করা কত বড় বিপদের সম্মুখীন হবে আর আওয়ামী লীগ কত কোটি নেতাকর্মী নিয়ে কেউ গেরিলা বাহিনীকে কিভাবে প্রস্তুত করে দেশে ঢুকবেন। দর্শক, সমস্ত কিছু মিলে আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনলেন এ সম্পর্কে আপনাদের মতামত কি? প্রিয় দর্শক, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।